থেকে শিক্ষকরা আর ক্লাস করবেন না, তাদের শ্রেণী কার্যক্রম বন্ধ রাখবেন, প্রতিষ্ঠান বন্ধ রাখবেন, সবাই ঢাকা চলে আসবেন। তখন কিন্তু জনদুর্ভোগ হবে, সমস্যা সৃষ্টি হবে, এটা আমরা জানিয়ে দিলাম। আমাদের মূলত দাবি ছিল ছয়টা, ছয় দফা দাবি। এর মধ্যে 1 নম্বর জাতীয়করণ, আমাদের মাদ্রাসা বোর্ডের রেজিস্ট্রেশনপ্রাপ্ত সকল প্রতিষ্ঠানকে এমপিভুক্তের আওতায় আনা এবং যে সমস্ত প্রতিষ্ঠান অনুদান পায়, যারা অনুদান পায় না, যাদের কোড আছে, যারা কোড নাই, সকল প্রতিষ্ঠানকে এক কথায় জাতীয়করণ ঘোষণা হয়েছিল গত 28শে জানুয়ারি শাহবাগ চত্বরে, আপনারা সবাই জানেন। সেই দাবি, সেই ঘোষণা বাস্তবায়ন দাবিতে আমরা মূলত এখানে আসছি। প্রিয় সাংবাদিক ভাইরা, আমি যেটা বলতে চাচ্ছি, এটা কোনো অহেতুক বা অযৌক্তিক দাবি নয়। এ দাবি জাতীয় দাবি, এটা শিক্ষকদের সাংবিধানিক অধিকার, নাগরিক হিসাবে নাগরিক অধিকার। শিক্ষকতার পেশায় দীর্ঘ 40 বছর যাবৎ শিক্ষকরা বিনা বেতনে চাকরি করে। আমাদের অনেক শিক্ষক পরপারে চলে গিয়েছেন, এমনকি প্রতিদিনই শত শত শিক্ষক এলপিআরে যাচ্ছেন বিনা বেতনে। এর চেয়ে দুঃখজনক আর কি হতে পারে? আমরা দেখেছি বিগত সরকারগুলো মাদ্রাসা শিক্ষার সাথে বৈষম্য করেছেন। এই মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য মিথ্যা আশ্বাস দিয়ে শিক্ষকদের দাবি দেওয়া থেকে পিছিয়ে রেখেছেন, তাদের অধিকার থেকে বঞ্চিত করে রেখেছেন। তা আমরা মনে করি বর্তমান সরকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উপর ভর করে এদেশের মসনদে আসেন, তারা বৈষম্য নিরসন করবেন। এই আশা নিয়ে শিক্ষকরা গত জানুয়ারি মাসে আন্দোলন করেছে 19 তারিখ থেকে। 28 তারিখে এসে সরকারের পক্ষ থেকে আমরা জাতীয়করণ ঘোষণা পেয়েছি। শিক্ষকরা খুশি হয়ে বাড়ি ফিরে গিয়েছিল। অত্যন্ত দুঃখজনক হলো সত্য, দীর্ঘ 10 মাস অতিবাহিত হতে চলছে, শিক্ষকরা ওই জাতীয়করণের ঘোষণা এখনো পর্যন্ত বাস্তবায়ন হয় নাই, বাস্তবায়ন দেখতে পাই নাই। তাই শিক্ষকরা নিরুপায় হয়ে এই জাতীয় প্রেস ক্লাবে আবারও এসেছে। এবার শিক্ষকদের দাবি হচ্ছে 1519টার গ্যাজেট এবং বাকি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোর গণবিজ্ঞপ্তি হাতে না পাওয়া পর্যন্ত শিক্ষকরা এই জাতীয় প্রেস ক্লাব ছেড়ে বাড়ি যাবে না। এই যদি শিক্ষকদের মৌলিক, এটা শিক্ষকদের দাবি হয়, তাহলে আমরা সঞ্চয় বোধ করছি আগামী ডিসেম্বর মাসে একটা বার্ষিক পরীক্ষা আসতেছে, বার্ষিক পরীক্ষার ব্যাঘাত হবে।
আমাদের শিক্ষকদের যে দাবি, আগামীকাল থেকে শিক্ষকরা তাদের শ্রেণী কার্যক্রম বন্ধ রাখবে, তাদের প্রতিষ্ঠান বন্ধ করে সবাই ঢাকার বুকে চলে আসবে। যদি দাবি আদায় করতে বিলম্ব হয় তো শিক্ষকদের লেখাপড়ায় বিঘ্ন ঘটবে, বার্ষিক পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ পরীক্ষা নিতে পারবে না, এতে শিক্ষার্থীদের ক্ষতি হবে। শিক্ষার্থীদের যদি ক্ষতি হয় এই দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে। যেহেতু শিক্ষা মন্ত্রণালয় আমাদেরকে দেখেন, আমাদেরকে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক বিনামূল্যে বই দেওয়া হয়, ছাত্রদের উপবৃত্তি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে বাংলার মাদ্রাসা শিক্ষা বোর্ড এই প্রতিষ্ঠানগুলো অনুমতি দিয়েছে 1984 সালে। তাহলে সব কিছু যদি সরকারের পক্ষ থেকে বিধিবিধান বিধি নিয়ম অনুযায়ী পালন করে আসে, দীর্ঘদিন ধরে আসতেছে, কিন্তু সরকার তাদের ন্যায্য যে দাবি, তাদেরকে শিক্ষকদের আত্মসম্মান যেটা, শিক্ষকদের যে আর্থিক নিরাপত্তা, চাকরির নিশ্চয়তা, শিক্ষকদের আত্মসম্মান দেওয়া সরকারের যে নৈতিক দায়িত্ব, সরকার এই দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়েছে। সরকারের বিভিন্ন সরকারে যে আশ্বাস দিয়ে তাদের ব্যর্থতার কাজ না করে, সিদ্ধান্ত গ্রহণ না করে ব্যর্থ পরিচয় দিয়েছেন। আমরা ওই সমস্ত সরকারের ধিক্কার জানাই। পাশাপাশি বর্তমান সরকার যে উদ্যোগ গ্রহণ করেছেন, গত বাজেটে 728 কোটি টাকা এমপি মুক্তির জন্য, উপবৃত্তির জন্য বরাদ্দ রেখেছিল, এটা আমরা দেখেছি। শুধু আমরা নয়, এদেশের মানুষ নয়, সারা বিশ্ব দেখেছে। আমাদের বাজেটে টাকা আছে, অথচ এই বাজেটের টাকাগুলো দিতে সরকার গড়িমসি করতেছে। এটা শিক্ষকরা মেনে নিতে পারছে না। শুধু এই দাবিটা শুধু এখন বর্তমান স্বতন্ত্র মাদ্রাসা শিক্ষকদের দাবি নয়, এটা গণদাবিতে পরিণত হয়েছে। এদেশের পেশাজীবী সংগঠনরা এই দাবির সাথে একতা পোষণ করেছেন, শিক্ষকদের দাবির সাথে রাজনীতিবিদরা একতা পোষণ করেছেন। সুতরাং এটা আর শুধু স্বতন্ত্র মাদ্রাসার দাবি নয়, এটা এদেশের আপামর জনগণের দাবি হিসেবে পরিণত হয়েছে। সুতরাং আগামীতে আমরা শিক্ষকরা তারা কঠোর কর্মসূচি গ্রহণ করবে, তাদের দাবি আদায়ের জন্য তারা যা যা করা দরকার তারা করবে। এতে যদি এই এলাকায় জনদুর্ভোগ হয়, গাড়ি ঘোড়া চলতে না পারে, এই দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে। আমাদের এই শিক্ষকরা দীর্ঘ 13 দিন আন্দোলন করতে গিয়ে অনেকে অসুস্থ হয়ে পড়েছেন, অনেকে মেডিকেলে আছেন, অনেকে বাড়িতে চিকিৎসাধীন আছেন। যদি কোনো শিক্ষক মারা যায়, এই দায়ভার কিন্তু সরকারকে নিতে হবে। তা আমি বলবো, সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন তাদের আমি দৃষ্টিগোচর করব, তাদের নাক কান চোখ খোলা রেখে তারা যে দায়িত্ব রয়েছেন, তাদের একটা নৈতিক দায়িত্ব, তারা যে চাকরি বর্তমান যে চেয়ারে আছেন চেয়ারের দায়িত্ব, এই শিক্ষকদের ন্যায্য দাবি, এই শিক্ষকদের দীর্ঘদিনের সমস্যা সমাধান করা বর্তমান সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। এই দায়িত্ব কোনোভাবে এড়াই চলতে পারে না। যেহেতু শিক্ষক বিভিন্ন আমরা দেখেছি সরকার বিভিন্ন প্রকল্প গ্রহণ করেছেন, বিভিন্ন কাজ করতেছেন। অনেকে বলতেছে সরকার কিছু দিতে পারবে না। কেন পারবে না? যেহেতু সরকার দীর্ঘ প্রায় 1.5 বছর হয়ে গেছে, সরকার তো বিভিন্ন সেক্টরে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ করে, বিভিন্ন প্রকল্প গ্রহণ করতেছে। তো ইবতেদায়ী শিক্ষকদের কেন বেতন দিতে পারবে না? নিশ্চয়ই পারবেন। তারা অবশ্যই আমাদের দায়িত্ব, আমাদের এই ন্যায্য দাবি পূরণ করতে পারবেন। এই আশা নিয়ে শিক্ষকরা আজকে এখানে এসেছেন। শিক্ষকদের আশা আকাঙ্ক্ষা যাতে পূরণ হয়, দ্রুত গতিতে সিদ্ধান্ত গ্রহণ করে শিক্ষকদের বাড়ি ফিরিয়ে শিক্ষকতার পেশায় ফিরিয়ে দেবেন এবং তারা যাতে সসম্মানে বাড়ি যেতে পারে, তারা যাতে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ছেলে মেয়েদের, কোমলমতি ছেলে মেয়েদেরকে পাঠদান করাইতে পারে, আগামী বার্ষিক পরীক্ষা নিতে পারে, এই ব্যবস্থা বর্তমান সরকার করবেন, আমরা এই আশা করতেছি। অন্যথায় আগামীতে কঠোর কর্মসূচি আসবে, সেই কর্মসূচিতে যদি কোনো ধরনের অসুবিধা হয়, কোনো ধরনের বিশৃঙ্খলা হয়, কোনো ধরনের সমস্যা হয়, এই সমস্যা দায়ভার সরকারকে পুরোপুরি নিতে হবে। এটা আমাদের পক্ষ থেকে আমরা সুস্পষ্টভাবে জানিয়ে দিলাম। সুতরাং কাল বিলম্ব না করে বিষয়টাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে শিক্ষকদের ন্যায্য দাবিটা পূরণ করার জন্য আমি বিনয়ের সহিত সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন সকলের প্রতি বিনয়ের সহিত অনুরোধ জানাচ্ছি, যাতে বিষয়টি বিবেচনা করে শিক্ষকদেরকে সসম্মানের সহিত বাড়ি ফিরিয়ে দিয়ে তাদের শিক্ষা প্রতিষ্ঠান ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। কারণ আগামীকাল সবাইকে ধন্যবাদ জানিয়ে, সকল শিক্ষক, আন্দোলনরত শিক্ষককে অভিনন্দন জানিয়ে, যারা আসতেছেন তারা যাতে সুস্থভাবে আসতে পারে এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।